এগুলো আমি বিরিয়ানি রান্না করবো আজকে। আজকে 31st night, মানে ৩১ শে ডিসেম্বর, কালকে থেকে তো নতুন বছর শুরু হবে। ছেলে বলল আজকে আমি বিরিয়ানি রান্না করো। এখন বাজে রাত 8:30। এখন আমি বিরিয়ানি রান্নার জন্য সব প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখন আমি মশলাগুলো সব বেটে নিচ্ছি, সব পাটাই পিসবো আর কি, পাটাই করব। পেঁয়াজ, রসুন, আদা সব পাটাই বেটে নিচ্ছি। এখন প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি, অনেকগুলো ঘি দিচ্ছি, ঘি দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিব, ঘি তেল একসাথেই দিব। এখন আমি তেজপাতা এগুলো এসব দিয়ে দিচ্ছি, রং এলাচ এগুলো। আজকে বিফ তেহারি করব, মানে ঘরোয়া স্টাইল আর কি। আজকে তেহারি খাবো। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়া, লবণ, বিরিয়ানি মশলা, তারপর হচ্ছে গরম মশলা, জিরা, পাঁচফোড়ন, সরি জিরা, ধনিয়া, মানে গরম মশলা আর কি, সব দিয়ে দিচ্ছি। গরম মশলাতে যা যা থাকে উপকরণ। তেহারি রান্না করব, গরুর গোশত তেহারি। এখানে একটু কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। তেহেরিতে কিন্তু আলু দিতে হয় না, তেহেরিতে আলু কিন্তু আমার ছেলে বলতেছে আলু দিতে হবে, ও আলু দিয়ে খাবে, সমস্যা নাই। এটা যেহেতু আমরা ঘরেই খাবো, ঘরের সদস্যরা খাবো, সে কারণে আলুতে দেওয়াই যায়।
দেখুন মশলাগুলো একদম কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দিব। আমি গরুর মাংসগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ হচ্ছে মানে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আর কি। ছোট ছোট করে কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। দেখুন একদম ছোট ছোট, এখানে কোনো হাড্ডি নেই, সব গোশত, কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন এখন এগুলো আমি দিয়ে দিব, আমি দিয়ে দিচ্ছি এগুলো। আমাদের মাহাবুর এদিকে বসে আছে, এদিকে তাকাও। এদিকে সাব্বির দাঁড়িয়ে আছে। এটা আরাফের বন্ধু, এটা আরাফের ছোট ভাই।
ওহো। ও ও।
কি আমার রান্নার কি অবস্থা? ছেলে ব্যাডমিন্টন খেলছে, এদিকে আমি ওর জন্যে তেহারি রান্না করছি, সিদ্ধ হচ্ছে। আর একটু সিদ্ধ হলে তারপর আমি গরুর দুধ গোলা দিয়ে দিব। আর একটু সিদ্ধ হয়ে যাক। এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই তো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু ছাড়া আমাদের ঘরে তেহেরি বলেন বিরিয়ানি বলেন আলু দেওয়াই লাগবে, আলু ছাড়া কেউ খাবেও না।
এখন আমি চাউল দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। কালার অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক দারুণ হয়েছে। সরি, পানি না, যে দুধগুলো আমি রাখছি এই তো এগুলাই দিয়ে দিচ্ছি। এখন যে গরুর দুধগুলো আমি রাখছিলাম এগুলাই দিয়ে দিছি। এখন দুধগুলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন আমি চাউল দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখন গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। কালার অনেক সুন্দর হয়েছে, কালারটা অনেক দারুণ হয়েছে। এখন আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। আমি মূলত তেহেরিটা পোলাওর চাল দিয়ে রান্না করার জন্য নিয়েছি। ছেলে বলে বললাম আমি সিদ্ধ চাউল দিয়ে খাবো। ওর থেকে সিদ্ধ চাউলের বিরিয়ানি বলেন, তেহেরি বলেন, সব কিছুই ভালো লাগে। কিন্তু সিদ্ধ চাউলের ভাত খাবে না। এমনি যদি আমি ভাত রান্না করি ওইটা খাবে না, কিন্তু বিরিয়ানি বলেন, তেহেরি বলেন, এগুলো খাবে। এমনি ভাত মাংস টাংস দিয়ে ভাত রান্না করলে পোলাওটা খাবে, কিন্তু সিদ্ধ চাল এমনি ভাত রান্না করলে খেতে চায় না। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, একটু কষানো হলে তারপরে পানি দিব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ, কাঁচামরিচগুলো এক একটা অনেক বড় বড়। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিব। আমার এইগুলো আর একটু ফুটবে। এখন আমি কি করব, উপর দিয়ে একটা পলিথিন দিয়ে দিব। উপর দিয়ে পলিথিন দিয়ে দিলে কি হয়, ভাতের যে ভাপটা থাকে এটা আর বের হবে না, বাষ্প হয়ে ওখানেই থাকবে। আমরা আস্তে আস্তে ভাতটা যদি সিদ্ধ একটু কম হয় হয়ে যাবে, আর কোনো পানি টানি অ্যাড করতে হবে না। এভাবে দিয়ে দিয়েছি আমি, চারদিক দিয়ে দিয়ে দিয়েছি। দেখুন এভাবে দিয়ে দিই আমি। মাশাআল্লাহ ভাতগুলো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিব। আমি টমেটো কেটে নিয়েছি, টমেটোর সালাদ বানাচ্ছি। সব সময় শসা দিয়ে সালাদ খাই, এবার একটু টমেটো দিয়ে খাবো। এই তো হয়ে গেল আমার তেহারি।